৫টি বিষয় যা কোনো মানুষের পক্ষে জানা সম্ভব নয়। ১. কিয়ামত কখন হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের কিছু ধারণা দিয়ে গিয়েছেন, কিন্তু সে নির্দিষ্ট করে বলে যায়নি কখন কিয়ামত হবে। একমাত্র আল্লাহ তাআলাই এটি ভালো জানেন। ২. বৃষ্টি কখন কোথায় হবে? আবহাওয়া অফিসও নিশ্চিত করে বলতে পারে না যে বৃষ্টি কবে কোন সময় হবে। ৩. মাতৃগর্ভে কি আছে কেউ জানে না। আধুনিক বিজ্ঞানের যুগে হয়তো বলে দিতে পারে ছেলে অথবা মেয়ে হবে, কিন্তু ওই শিশুটি চালাক হবে না বোকা হবে, কেমন হবে, তার আচরণ কেমন হবে, সেটা কেউ বলতে পারবে না। ৪. আগামীকাল কেমন হবে? আমি বাঁচবো নাকি মরে যাব, আমি সুস্থ থাকবো না অসুস্থ থাকবো এবং আমি কোথায় থাকবো, এটা কোনোভাবেই বলা সম্ভব না। ৫. মৃত্যু কখন কোথায় হবে? ঘরে নাকি বাহিরে, দেশে নাকি বিদেশে, যুবক অবস্থায় না বৃদ্ধ অবস্থায়, এই ৫টি বিষয় আল্লাহ ছাড়া কেউ নির্দিষ্ট করে বলতে পারে না।